হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আমি আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা, আমরা অনলাইন শপিং করেই থাকি। অনলাইনের জিনিসই তোমরা কিন্তু বাড়িতেই পুরনো জিনিস দিয়ে তৈরি করতে পারো। তোমাদের কি বিশ্বাস হয়? আজকের আইডিয়াটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাড়িতে দেখো এরকমের কার্ডবোর্ডের টুকরো তো আমাদের থাকেই। এখানে আমি একটা কার্ডবোর্ডের টুকরো নিয়েছি আর কিছু এখানে ক্যারি ব্যাগ নিয়েছি। তো এখানে কিভাবে করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আমাদের ঘরে দেখো পুরনো গাউন তো থাকেই, গাউনে দেখো অনেকটা কাপড় থাকে, তো সেইগুলো দিয়েই আজকে আমি চেষ্টা করছি একটা নতুন জিনিস তৈরি করার। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। তো এখানে আমি গাউনের উপরে পাটটা কেটে রেখে দিলাম আর নিচের পাটটা নিয়ে নিয়েছি। এবার দেখো আমাকে খুব একটা জায়গা লাগবে না। আর এখানে দেখো আমি একটা কার্ডবোর্ডের টুকরো নিয়েছি, এর মেজারমেন্টটা তোমাদেরকে বলে দিই, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি এরকমের একটা কার্ডবোর্ড আমি টুকরো করে নিয়ে নিয়েছি। আসলে এই মেজারমেন্টেই আমাকে সবগুলো কাট করতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পুরনো ক্যারি ব্যাগ। এই যে ক্যারি ব্যাগটা দেখছো, এতেই কিন্তু হয়ে যাবে, আর অন্যগুলো লাগবে না। তো এখানে আমি কার্ডবোর্ডটা রেখে এর উপরে এরকম করে কাট করে নিচ্ছি। আমি মোট এতে বারোটা পিস কাট করব। তো দেখো তোমরা এর থেকে বেশিও করতে পারো বা কমও করতে পারো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ফোম শিট। ফোম শিট যেটা শাড়ি কাপড়ে পাওয়া যায় বা বাজারেও এরকম কিনতে পাওয়া যায়। তো এরও আমি বারোটা পিস করে নিব। তো প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে অ্যাভেলেবল থাকে, সেটা দিয়েই তৈরি করছি। আর এখানে আমি একটা গাউন নিয়ে নিয়েছি। আর দেখো গাউনটা পুরো কুচকে গেছিলো, সেটাকে প্রথমে একটু আয়রন করে নিতে হবে। এর উপরে পাটটা আমি কেটে রেখে দিচ্ছি। আর তো তোমরা জানো গাউনে বেশ অনেকটা কাপড় থাকে, তো অনেকগুলো এর মধ্যে থেকে ডিআইওয়াই করা যেতে পারে। ওই একই মেজারমেন্টে আমি প্রত্যেকটা কাট করে আনবো। তো দেখো কাট করে আয়রন করে নিয়েছি বারোটা পিস এই কাপড়ের, বারোটা পিস ক্যারি ব্যাগের, আর বারোটা পিস নিয়ে নিয়েছি ফোম শিট। বাস এতটাই আমাকে লাগবে প্রথমে। এবার দেখো আমি এটা কিভাবে অ্যারেঞ্জ করছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা ক্যারি ব্যাগ নিয়েছি, তার উপরে নিয়েছি ফোম শিট, আর এর উপরে নেব মেন ফেব্রিক। তো এইভাবে আমাকে প্রত্যেকটা এইভাবে রেডি করতে হবে। তো এরকম করে রেখে দিলাম। আর দেখো একটু ছোট বড় কাটা হলে কোনো অসুবিধা নেই, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য টেনশান নেবারও দরকার নেই। এবার দেখো চার পাঁচটা সেলাই করব, কিভাবে করব তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি বল পিন লাগিয়ে এরকম করে প্রত্যেকটাকে এভাবে রেডি করব। তো চলো এখানে আমি মেশিনে চলে এসেছি, কিভাবে করছি। চার পাঁচটা আমি লাল সুতো দিয়ে সেলাই করছি, তোমরা সেম কালারের সুতো দিয়েও করতে পারো। তো আমার মনে হলো একটু লালটা দিলে দেখতে ভালো লাগবে হলুদের মধ্যে, সেই জন্যই আমি লাল সুতো দিয়ে করলাম। এইভাবে দেখো পুরোটা স্কোয়ারে করে নিয়ে তারপরে এক্স বানিয়ে দেবো। এই পাশ থেকে একটা কাট দেবো, এই পাশ থেকে একটা কাট দেবো। এতে ডিজাইনটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে।
এইভাবে দেখো অপর পাশ দিয়েও আমি এরকম করে করে নিচ্ছি। তো এটা পুরো ফিক্স হয়ে গেল। এবারে আমি প্রত্যেকটা এইভাবেই করে নেব। তো দেখো এরকম লাগছে। তো এবারে চলো আমি সবগুলো করে নিয়ে চলে এসেছি। বারোটা মোট পিস হয়েছে। এবার দেখো এর সাইডগুলো এরকম করে কাট করে দেবো যাতে এটার ফিনিশিংটা দেখতে সুন্দর হয়। তো এইভাবে দেখো প্রত্যেকটা আমি কেটে নেব। এবার দেখো এগুলোকে কিভাবে আমি রাখছি। খুব সহজ, তোমরা কিন্তু একবার দেখলেই ইজিলি করতে পারবে আর জিনিসটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এবার চলো দেখো আমি কিভাবে রাখবো। একটা এইভাবে রেখে এর উপর থেকে সেলাই করব। তিনটে করে পিস আমি একসাথে করে নেব। তো দেখো এইভাবে তিনটে করে পিস আমি করে নেব। তো তোমাদেরকে লাগিয়ে দেখাই কিভাবে করতে হবে। এইভাবে দেখো তিনটে তিনটে করে চারটা আমি লেয়ার এর মধ্যে দেব। আর তোমাদের যদি বড় করবার ইচ্ছা হয় অবশ্যই তোমরা বড় করতে পারো। এবার তিনটে তিনটে করে নিয়ে এসেছি। এবারে আবার এই তিনটেকে এইভাবে একটার সাথে একটা জয়েন করে দিচ্ছি। তো জয়েন করা হয়ে গেছে। তো এবারে দেখো এটা এরকম ভালো লাগছিল না, আমার কাছে একটা পুরনো চাদরের টুকরো ছিল, দেখলে তোমরা এখান থেকে মাঝখান থেকেও জয়েন করা আছে, একটু বড় সাইজের নিয়েছি, তোমরা এটা আন্দাজ মতো নিতে পারো। এবার দেখো এটাকে আমি এরকম করে ডবল ফোল্ড করছি। এইভাবে যদি করো তোমাদের কিন্তু রাফ এজেসগুলো আর দেখা যাবে না, আর এটা কিন্তু পুরো কাভার হয়ে যাবে। খুব সিম্পল, কিন্তু তোমরা বিশ্বাস করো এতটা সুন্দর লাগবে দেখতে। আর দেখো এখানে আমি কিভাবে সেট করছি, বল পিন লাগিয়ে দেবো। বল পিন লাগিয়ে দিলে কীভাবে জিনিসটা সরবে না, তোমাদেরকে সেলাই করতেও খুব ইজিলি হয়ে যাবে। আর এটাই জন্য দিলাম যে এটা দেখো মাঝখানে এটা অনেকটা ছোট হয়েছিল, আর এটার সাথে এই কাপড়টা জয়েন করে দিলাম, তো এটা একটু দেখতে বড় হয়েছে। এটা একটা মিডিয়াম সাইজের হয়েছে, এটা তোমরা ডিফারেন্টভাবে ইউজ করতে পারো। আর এখানে দেখো আরেকটা আমি ব্লু কালারের আমার কাছে একটা পুরনো শাড়ি ছিল, তার আমি পাঁচ ইঞ্চি মতন কাপড় এইভাবে কেটে নিচ্ছি। তো দেখো আর এটাকে এরকম করে একটার উপরে একটা রেখে ডবল ফোল্ড করে দেবো, যাতে যে খোলা অংশটা আছে এটা ভেতরে চলে যায়, আর এর মধ্যে আমি এর মধ্যে ফ্রিল দিতে পারি। তো এটা কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এভাবে রেখে অপর দিক থেকে একটার সাথে একটা এরকম জয়েন করে দেবো। এতে কি হবে, মানে কাপড়টা সুতোও বেরোবে না, আর এর ফ্রিলটা কিন্তু খুব সুন্দর আসবে। তো প্রথমে আমি কি করছি দেখো, এটা লম্বা করে একটার উপরে একটা রেখে এটাকে সম্পূর্ণটা সেলাই করে নেব। লম্বা করে যতটা শাড়ি ছিল পুরোটাই আমি সেলাই করে নিয়ে এসেছি। এবারে দেখো এর মধ্যে লাগাবো, কিভাবে লাগাচ্ছি, আর এইভাবে ধরবো, ধরে এর মধ্যে ফ্রিলটা লাগাতে থাকবো। জাস্ট খালি এইভাবে দেবো, আর একটু একটু ভেতরে দিয়ে আমি এটা রেডি করব।
তোমরা বিশ্বাস করো কি এটা যে কোনো কালারের সাথে তোমরা কম্বিনেশন করতে পারো। তো দেখো যখনই আমরা কাপড় নিই বা পুরোনো কাপড় দেখি তো প্রচুর এরকম অনেক কাপড় থাকে, সেগুলো কিন্তু আমরা ফেলে রেখে দিই, ইউজ করি না, সেইগুলো দিয়ে তোমরা কিন্তু করে নিতে পারো। আর যে কাপড়গুলো খারাপ হয়ে যায় বা পচে যায়, দেখতে সুন্দর থাকে, সেটা দিয়েও তোমরা কিন্তু এগুলো করতে পারো। এটা দেখো তোমরা ফ্লোর ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো বা ডোর ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারো। তো দেখো এটা আমি যখন এখানে এসে গেলাম, এরপরে এটাকে টার্ন নিতে হবে, টার্ন নিয়ে এটাকে আবার থেকে ফ্রিল দিতে হবে। কিভাবে করছি দেখো, এরকম করে ফুটটা উঠিয়ে দেব, দিয়ে আবার এরকম করে নিয়ে কাপড়টাকে আবার থেকে এরকম করে একটু একটু করে ফ্রিল দিতে থাকবো। খুব সহজেই এটা হয়ে যাবে। তো দেখো নিমিষেই তৈরি হয়ে গেল। আর দেখো কতটা সফট হয়েছে, তোমরা যখন ধরবে তখনই বুঝতে পারবে। আর তোমরা কি বুঝতে পারছো এটা একটা পুরনো কুর্তির কাপড়? তো যখন আয়ন করে দিলাম এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, কারণ এটা পুরো সোজা হয়ে গেছে। আর দেখো পুরোটাই আমি এরকম করে গোল ঘুরিয়ে ঘুরিয়ে টান নিয়ে এরকম করে অ্যাটাচ করে দিচ্ছি। আর দেখো আগের থেকে আমি এটাকে মানে সেলাই করে রেখেছিলাম, তাই জন্য ফ্রিল বানাতে খুব একটা সময় লাগলো না। পেছন দিকটাও একদম সুন্দর হয়ে গেছে। আর দেখো এইভাবে আমি এটা তৈরি করলাম। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা জানাতে ভুলো না। যদি তোমাদেরকে আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর এইভাবে তোমরা টেবিল ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারো। আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।